গুড মর্নিং, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর যা ঠান্ডা, তো আমার শরীরটা একটু খারাপ, তো যাই হোক মেয়ে সুস্থ থাকলেই আমার মন শরীর সব সুস্থ থাকবে। তো দেখো আমার হাতে লাগানো গাছের ফুল, তো অনেক দিন পরে ফুলটা ফুটেছে। তো আগে খুব শখ ছিল ফুল গাছ লাগাতাম আর বাগান করতাম, টবেতেই লাগিয়ে ছাদে রাখতাম। তো এখন তো সময়ের অভাবে মানে শখ থাকলেও কিছুই পূরণ করা হয় না। তো এবছরে খুব শখ করে দুটো গাছ এনেছি, আর মানে এনেছিলাম। তো দেখো ফুল ফুটেছে একটা গাছে, আর একটা গাছ ভালো মতো হয়নি। তো দেখো তখন ঘড়িতে বাজে 7:25। তো 7টার সময় তো মেয়েকে ওষুধ খাওয়ানো হয়ে গিয়েছিলো, তারপর আধা ঘন্টা পর ওর এবার খাওয়ার সময়। তো এটা মানে তুলসী পাতা, মধু আর আদা আর গোলমরিচ পেস্ট করে আমার মেয়েকে প্রতিদিন খাওয়াই সকালে। তো এটা বলতে পারো মানে সর্দির পক্ষে খুবই ভালো। আর তার আগে ওকে কিছু ছোলা দিয়েছিলাম থালাতে। তো তোমাদের সাথে তো প্রতিদিন শেয়ার করছি যে মেয়েকে বড় থালাতে কিছু খাবার দিই। তো রাতে ছোলা ভিজিয়েছিলাম, ওকে দিয়ে দিয়েছিলাম, ও যা হাতে করে দু একটা খায়। তো দেখো চামচে করে ওই পেস্টটা খাইয়ে দিচ্ছিলাম, আর ওই পেস্টটা এত ঝাঁঝ খেতে, তো মেয়ে প্রথম প্রথম খেতে চাইতো না, তো এখন খেয়ে নেয়। আর তারপর একটু জল খাইয়ে দিই, কারণ গলাতে ঝাঁঝটা লেগে যায় তো। তো দেখো মেয়ে তারপরে কি হলো, মামির একটু আদর, সকাল সকাল একটু পেয়ার পেয়ার না হলে চলে না, মানে আমাকে একটু ওর আদরটা খেতেই হয়, ইচ্ছা করে। আর ও এইভাবে আমাকে গালে কপালে হাম দেয় যখন বলি, অবশ্য ওর মুড থাকলে তবে ও এইভাবে আমাকে আদর করে। তো সকাল সকাল একটু মুডটা ফ্রেশই ছিল মেয়ের। আর টিফিনের মধ্যে ওর জন্যই চা করেছিলাম, চিনি ছাড়া আদা দিয়ে। তো আজকে বিস্কুট দিয়ে ও চা খেয়েছিল, মানে খাইয়েছিলাম। তো মেয়ের কীভাবে বসেছে দেখো। তো এটা তোমাদের সাথে আবার শেয়ার করলাম, কারণ অনেক দিন পর, মানে অনেক দিন মানে অনেক বছর পর মেয়ে এইভাবে বসতে শিখেছে। তো মেয়ে আগে তো ডব্লু আকারে বসতো। তো আজকে সকালটা একটু শেয়ার করলাম। তো চলো এবার আমরা যে শিলং বেড়াতে গিয়েছিলাম, আমাদের হাসি কান্নার যে ভিডিও, মানে হাসিও আছে কান্নাও আছে মেয়ের, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো রেডি হয়ে নিচ্ছিলাম আর মেয়ের মাথা আঁচড়ে দিচ্ছিলাম, তো চুপচাপে বেশ মাথাটা আঁচড়ে নিচ্ছিলো। আর মেয়ে মোবাইলে কার্টুন দেখছে। তো মানে এই বেড়াতে গিয়ে না একটা জিনিস খুব খারাপ হয়েছে, মেয়ে খুব কার্টুন দেখতে শিখে গেছে। এখন বাড়িতেও ওকে কার্টুন চালিয়ে দিতে হয়। যেই মেয়ে কোনোদিনও মানে ফোন দেখতো না, কার্টুন কী জিনিস জানতো না, তো সেই মেয়ে এখন কার্টুন দেখছে। তো দেখো গাড়িতে উঠে পড়েছিলাম, তারপর এবার যাত্রা শুরু। তো পাহাড়ে বেড়ানোর একটা মানে অভিজ্ঞতা আমার যেটা হয়েছে, তো আমার তো আগে খুব ভয় ছিল যে মানে আমি পাহাড়ে বেড়াতে খুব একটা ইচ্ছা ছিল না আমার, কারণ আমাকে ভয় লাগে কি যে ঘুরে ঘুরে রাস্তা যেতে হয় তো, মানে পাহাড়ের রাস্তাগুলোই তো আঁকা বাঁকা হয়, মানে ঘুরে ঘুরে উঠতে হয় পাহাড়ের ওপরে। তো আমার খুব ভয় যে মানে গা গোলাবে, গা বমি করবে, বমি হবে। তো সেটাও কিন্তু হয়েছিল অবশ্যই। মাঝ রাস্তায় গিয়ে আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো। আর তারপর একটা জায়গায় দাঁড়িয়ে একটা দোকানে গিয়ে জল টল খেলাম, একটু রেস্ট নিলাম, তারপর মোটামুটি কিন্তু ঠিক হয়ে গেছিলো। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে কিছু যে হয়নি আমার, সেটাই ভালো। তো সেই সময় আর ভিডিওটা করা হয়নি, কারণ এতটাই শরীরটা খারাপ ছিল যে আর ক্যামেরাটা অন করিনি। তারপর মেয়ে চুপচাপ মানে ঠিকঠাকই ছিল একটু, কিছু বায়না টায়না করেনি। বায়না মানে ওই তো কান্না, আমার মেয়ে আর কি বায়না করবে। মাঝে মাঝে না মানে নর্মাল বাচ্চাদের মতো ভাবি যে আমার মেয়েও সেই রকম কথা বলে ফেলি, কিন্তু সেটা তো একটু হলেও তো নয়, তো হয়তো পুরোটাই নয়, তো মা বলে হয়তো স্বীকার করতে পারে না। তো যাই হোক, বেড়ানোটা খুব সুন্দরই হয়েছিল। মেয়ে কান্নাকাটি করেনি, তার মধ্যে একটু কান্না করেছিল, তো তাড়াতাড়ি যাই হোক থেমে গেছিলো। তো দেখো মেয়ে কত হাসি খুশি। তোমাদের সাথে মানে তোমাদের এই মাত্র বলছিলাম যে হাসি আর কান্না, মেয়ের প্রথমে হাসি মুখ দেখাচ্ছি। তো খুব মজা করেছে। এই জায়গাটা এত সুন্দর ছিল, তো নামার পরে মানে নেমেই এই জায়গাটা প্রথম দেখছিলাম। তো মানে একদম নদীর ধারে দাঁড়িয়ে চারিদিকটা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিল। মানে তখন আমি মানে কি বিশ্বাসই করতে পারছি না যে আমি চোখে এরকম দেখছি, মানে এত সুন্দর দৃশ্য আমি দাঁড়িয়ে নিজে চোখে দেখছি। তো কারণ এইসব সৌন্দর্য মানে প্রাকৃতিক দৃশ্য দেখার অতটা সুযোগ হবে কি না আমি তো জানতাম না। ভেবেছিলাম এক সময় যে আমার আর কিছুই মানে কপালে জুটবে না এইসব। তো যাই হোক, সবই ভগবানের ইচ্ছা। আর মেয়ে খুব আনন্দ করেছে, আমরা সবাই আনন্দ করেছি, আমার ভাই, আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের এক বন্ধু, তো ওরা কাজের সূত্রেই তো ওখানে থাকে বলেইছি। তো দেখো তোমাদের সাথে পুরোটা একটু শেয়ার করছি, আর যতটা পেরেছি ক্যামেরাবন্দি করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলেই। তো এখানটা দাঁড়িয়ে একটু ছবি টবি তুলবো ভেবেছিলাম, কিন্তু মেয়ে খুব গন্ডগোল করছিল, মানে ও তো স্থির হয়ে দাঁড়িয়েই থাকবে না, ও তো সারাক্ষণ শুধু মানে হাঁটা হাঁটা আর হাঁটি, মানে সব সময় চলি চলি। তো ও মামার হাত ধরে দূরে চলে গিয়েছিলো। তারপর আমি একটু ক্যামেরাটা করলাম আর ছবি টবি তুললাম। তো মানে কি মেয়ে তো একটা জায়গায় স্থির থাকলে ওকে দেখানো যায় যে ওটা ওই জিনিস দেখো, ওই জিনিস দেখো, এটা বলা যায়, কিন্তু ও তো আর বুঝবে না বা বোঝে না যে মা কী বলছে। কিন্তু অল টাইম যে এরকম করে সেটা নয়, মাঝে মাঝে আবার দাঁড়ায়, স্থির হয়ে দাঁড়ায় একটা জায়গায়। তো দেখো এই সময় মেয়ের একটু বায়না শুরু হয়েছিল। তারপর ওর মামা চকলেট নিয়ে গিয়েছিলো, মানে ব্যাগে তো অলরেডি একটু খাবার দাবার ছিল, প্যাকেট খাবার আর হচ্ছে চকলেট। তো দেখো মেয়েকে একা ছেড়ে দিয়েছিলাম, ও একটু নিজের মতো করে হাঁটুক। আর এই যে বায়না করছিল বলে এখানে একটু চকলেট খাওয়াচ্ছিলাম, তো তখন চুপ করে গেছিলো। এবার এই দৃশ্যটা দেখো তোমরা, মানে আমি ভাবতেও পারিনি যে আমাদের কপালে কী হয়েছে বলো তো, ফ্রিতে একটা মানে সুন্দর জিনিস দেখার সুযোগ হয়ে গেছিলো। তো সাধারণত এই দৃশ্যগুলো আমরা টিভি কিংবা স্মার্টফোনে আমরা এখন দেখি। তো হয়তো আগের দিন কোনো রিসেপশান এখানে হয়েছিল, তো ওখানে ওই চেয়ারে বসে তো একদম মেয়ে ছবি টবি তুলে, বাবা তো দেখছো যে ওর বাবাও ছবি নিচ্ছে। তো খুব ভালো লেগেছে আমার এখানটা, এত সুন্দর লেগেছে আমি ভাবতেও পারিনি যে আমি চোখের সামনে এই জিনিস দেখছি, যেটা মানে আমরা সাধারণত টিভিতে দেখি, মানে এতদিন দেখেছি। এখানটা খুব ভালো লেগেছে। আর এই আয়নার মধ্যে রিসেপশানের হয়তো হাজব্যান্ড ওয়াইফের নামটা লেখা ছিল, কী হয়েছিল আমার তো জানা নেই। তো যাই হোক, ওই জায়গাটা খুব সুন্দর লেগেছে, সবার খুব ভালো লেগেছে ফ্রিতে পেয়ে একদম। আর ওই ঢালের নিচে ওই জায়গাটায় আমি আর মেয়ে যেতে পারিনি, তো ওরা তিনজন গিয়েছিল, ছবি টবি তুলছিল। আমি আর মেয়ে দেখো ওপরে দাঁড়িয়েছিলাম, মেয়ের মুখ একদম গোমড়া, মানে পাপা ওকে নিয়ে যায়নি কেন। কিন্তু আমি বারণ করলাম যে না, অত নিচে ওকে নিয়ে যেতে হবে না, আর ওর বাবা পা ঠিক মতো না যদি ফেলতে পারে তো তাহলে পড়ে যাবে, তো একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো মেয়ে তো ওইভাবে মুখ গোমড়া করেছিল। তারপর একটা সুযোগ হয়নি আমাদের, যেটা হলো শিলংয়ে একদম পাহাড়ের ওপর উঠে ও মানে ওপর থেকে নিচটা দেখার, সেই জায়গাটা নাকি বন্ধ ছিল। মানে ড্রাইভারই বললো যে হয়তো এই জায়গাটা বন্ধ আছে। মানে গিয়েছিলাম সামনাসামনি, কিন্তু উনি কি বুঝলেন, বললেন যে বন্ধ আছে, তো ঘুরে চলে আসতে হয়েছিল। তারপর দেখো এখানটা খুব ভালো লেগেছে আমার। মেয়ে একদম একটা রাইডে চড়েছিল, তো দেখো আর একটা বাচ্চা দেখা যাচ্ছে। ওরা সাধারণত বাঙালি না, অন্য ভাষার মানুষ। তো ওই বাচ্চাটার বাবাটা খুব মজা করছিল, আর আমার মেয়ে খুব হাসছিল। আমার মেয়ের আরও বেশি মজা হয়েছে কেন, কারণ কি ওর বয়সের ও সঙ্গী পেয়েছে। ওর বয়সে কোনো সঙ্গী পেলে আমার মেয়ে না খুব খুশি হয়, মানে ও বোঝে যে ওটা আমার বয়সেরই বা আমার লেভেলের মানুষ, আমি ওর সাথে মন খুলে মজা করতে পারবো। আর আমরা যেহেতু ডিসেম্বরে গেছিলাম, তো দেখো ক্রিসমাসের জন্য হয়তো প্রস্তুতি চলছিল, পাশেই একদম কি সুন্দর একটা ক্রিসমাস ট্রি। তো মেয়ের হাসি কান্না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে। সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।